আজকে অনেক দিন পর কিন্তু হাজব্যান্ড ওয়াইফ মিলে বহদ্দারহাট বাজারে চলে গিয়েছি। প্রায় 2 মাস হয়ে গেল সবজির বাজার গেলাম। দেখেন আমাদের বাড়িওয়ালার কতগুলা কাঁঠাল ধরেছে। অবশেষে জুতাও নিয়ে নিয়েছি এখান থেকে এক জোড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করেছি, এটা প্রায় 3:30 4টার দিকে। 3:30টার পরে ভাবলাম যে কিছু সবজি নিয়ে আসি বেশি করে, তাই হেল্পিং হ্যান্ডকে নিয়ে নিয়েছি। আর আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছি আর কি বরাবরের মতো বহদ্দারহাট বাজারে। সাথে একটা ছোট বালতিও নিয়েছি, যেহেতু মাছ কেনার কথা ছিল, টোনা মাছ। এই যে মাছের যেদিক দিয়ে মাছ আছে ওই দিক দিয়ে ঢুকলাম, দেখলাম যে টোনা মাছ আছে কি না। এই যে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, উপরে তো অনেক লম্বা দীর্ঘ লাইন, এখানে মাছ সবজি সব কিছু আছে। যাই হোক, আস্তে আস্তে করে মাছের বাজারের ভিতর দিয়ে আস্তে আস্তে যেতে হচ্ছে। অনেক বেশি পানি, মাছের পানি গন্ধ আসলে বিরক্তিকর লাগে। তারপরেও আসলে যাই নিজের মতো করে কিছু কেনাকাটা করার জন্য। অনেক লেবু এসেছে, কিন্তু লেবুর দামটাও কম, মোটামুটি কম আছে আর কি। যেহেতু গরম এসেছে, লেবুটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। সবজিও আছে, তবে তুলনামূলক দাম। তারপরেও মনে হলো যে রিয়াজউদ্দিন বাজার কিংবা চকবাজারের চেয়ে অনেক বেশি সস্তা বহদ্দারহাট বাজারে। যাই হোক, আমরা আস্তে আস্তে সব কিছু দেখলাম। প্রথমে আমি আমার husband helping hand সহ সব কিছু দেখে আস্তে আস্তে কেনাকাটা করতেছি আর কি। এটা হচ্ছে শসা নিয়েছিলাম 30 টাকা করে কেজি। প্রথমে শসা নিয়ে নিয়েছি 1 কেজি। শসার দামও ছিল মোটামুটি 30 টাকা হলে মোটামুটি ঠিক আছে, বেশিও না কমও না আর কি। এখন তো এর থেকে কম হওয়ার কথা না, যেহেতু গরমকাল, গরমের দিনে একটু সবজি সব কিছু একটু দাম থাকে। এদিকে আবার পটলটাও নিয়ে নিয়েছি, ভেন্ডি নিয়েছি, ভেন্ডি মনে হয় 60 টাকা হবে কেজি। তারপর হচ্ছে বেগুন নিয়েছি, 50 টাকা করে কেজি ছিল বেগুনটাও। বেগুন আসলে এইটা বড় বেগুন নিয়েছি, মাঝে মধ্যে বেগুনিও খাওয়া যায় সেই চিন্তা করে। ধুন্দুল নিয়েছিলাম, এটাও প্রায় 40 টাকা মেবি, আমার পুরোপুরি মনে নেই, এরকম হবে। যাই হোক, এখান থেকে নিয়েছি 1 কেজি। তারপরে আসলে এই জিনিসটা কিন্তু খুব একটা কখনো খাওয়া হয় না, আমি ওরকম বেশি এক্সপার্টও না এগুলো রান্নাতে। যাই হোক, তারপর ভাবলাম যে আগে তো আম্মার কাছে জিজ্ঞেস করতাম, এখন ইউটিউব দেখে রান্না করতে পারবো। কলার কলার কি বলে যে বলি কিংবা কলার মোচা, জানি না, জাস্ট এটাকে আমরা চট্টগ্রামের ভাষায় বহলি বলি। যাই হোক, এটা নিয়েছি, এটাও রান্না করবো একদিন। এরপরে মাছের বাজারে দেখলাম টুনা মাছ কিন্তু পাই নাই, অনেক হেঁটে দেখেছে আমার হাজব্যান্ড। এরপরে আসার সময়ই ভাবলাম যে একটা জুতার দোকান, আসলে জুতো একদম কমে গিয়েছে আমাদের, যেহেতু হাঁটতে হয়, জুতা ছাড়া আমরা হাঁটতেও পারি না, তাই এক জোড়া জুতাও নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে যে আসার সময় দেখেন কতগুলা কাঁঠাল ধরেছে আমাদের বাড়িওয়ালাদের গাছে, আলহামদুলিল্লাহ একদম মাটির সাথে সবগুলা শোয়াই দিয়েছে দারোয়ান। আর এই যে কিছু বস্তা বেঁধে রেখেছে, আরও কিছু উপরে অনেকগুলা কাঁঠাল, এবার অনেক কাঁঠাল ধরেছে দেখলাম সবগুলা গাছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এদিকে এই যে সবজির বাজারের মধ্যে টমেটো নিয়েছি, টমেটো নিয়েছি 2 কেজি 50 টাকা। আলুটাও এখন অনেক দাম, আলু প্রায় 60 টাকা করে কেজি। এরপরে ধুন্দুল, শসা, তারপর হচ্ছে এই যে কাঁকরোল নিয়েছি, ভেন্ডি নিয়েছি, সব কিছু মোটামুটি অনেক সব বাজার করা হয়েছে। শাক নিয়েছি, তারপর হচ্ছে বেগুন, পটল, শাক, এই যে আর হচ্ছে যে কলার বলি যেটা বহলি সেটাও নিয়েছি। এই যে এই হলো আজকে সবজির বাজার, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে। বেশি নিয়ে আসলে অনেক সময় আসলে দেখা যায় যে ফ্রিজে অনেক দিন স্টোর করে রাখলেও মানে স্বাদটাও নষ্ট হয়ে যায়। তারপরে আনতে হয়, যেহেতু আমাদের বাসায় এরকম কেউ নাই যে হঠাৎ কিছু প্রয়োজন হলে গিয়ে আনবে। আর আমরা যেখানে থাকি ওখানে তো সবসময় এই ধরনের বাজার সাজারগুলো আশেপাশে পাওয়াও যায় না। এদিকে আমার মেয়ে তো ল্যাপটপ নিয়েছিল, এটাও দেখানো হয় নাই। আমার বড় মেয়ে, সে যেহেতু কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তার তো ল্যাপটপ প্রয়োজন, ডেস্কটপ তো একটা আছেই। ডেস্কটপটা যার কাছ থেকে নিয়েছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওনার কাছ থেকে ল্যাপটপটা নেওয়া হয়েছে। মাশাল্লাহ, ওর যেটা প্রয়োজন হয় আর কি, যে এই ল্যাপটপটা এইচপি, এটা হচ্ছে এইচপি ল্যাপটপ, এটা ওর যেটা প্রয়োজন আর কি সেটাই নিয়েছে দেখে শুনে। আবার একটা আমাকে সে পড়াশোনা করতে বসেছে, ওখানে গিয়ে একটুখানি আমি ভাবলাম যে ল্যাপটপটাও তো ভিডিও করা হয় নাই, খুবই সুন্দর দেখতে কিন্তু। আবার একটা বইও এনেছে, সেটাও দেখাচ্ছে ওর বাবাকে। যাই হোক, এদিকে বুড়িমার জন্য কেক বানিয়েছিলাম দই দিয়ে। আমি তো টক দই দিয়ে বেশিরভাগ কেক বানাই, চকলেট কেক ওদের জন্য অনেকদিন বানানো হয় না। ওইটা আর কি কেটে টেটে দিচ্ছিলাম সবাইকে, তিন মেয়েকে দিলাম কেটে, খেয়ে বললো যে মজা হয়েছে, খারাপ না। আমি ডিম ছাড়া কিন্তু প্রায় সময় টক দই দিয়ে এই ধরনের কেকগুলো বানিয়ে নিই, অনেক বেশি সফট হয়, খেতেও মোটামুটি ভালো, ওরা কখনো খারাপ বলে নাই, খেয়ে খুশি হয়। যাই হোক, আজকে সারাদিনে মানে সন্ধ্যার ব্লগ আর কি এটা, বিকাল থেকে যা যা করেছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন প্লিজ। আর এইদিকে যে শাকটা কেটে নিচ্ছি, রান্না বান্না করে নিব আর কি, যা যা লাগে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।